নমস্কার নেটিজেন, আমি বনি, লোকে আমায় Comedy kumar bony নামে ডাকে। আমি অনেক কাল হলো আমার চ্যানেলে কোনো রকম ভিডিও দিই, কারণ আমি হিমালয়ে তপস্যা করতে গেছিলাম। অনেকে তো আবার তপস্যা টপস্যা করেছে, এমপি টেমপি হয়ে যাচ্ছে। আমি যদি একটু ইনফ্লুয়েন্সার টু ইনফ্লুয়েন্সার হতে পারি, তো সাধনা করা ফেরার সময় অনেকে অনেক কিছু দক্ষিণা দক্ষিণা দিয়েছে, তো তাদের টাকায় সেট আপ করে ফেলেছি নিউ পিসি। তো এদিকে কি চলছে বন্ধুরা, ইন্ডিয়ায় এসে ফরেন বলে ওয়ান কাপ চায়ে বিল গেটস ফিদা হলো ডলি ভাইয়ের চা খেয়ে, রণবীর সিং করলো কলপ জনি সিন্সকে নিয়ে, বউটা স্যাটিসফ্যাকশন পেলো, ভাঙলো না আর বিয়ে।
तुम ठीक हो?
नहीं, मैं बहुत ठीक हूँ।
অনুপম দা নতুন সঙ্গিনী পেলো স্যাড গান গেয়ে, কেউ আবার নাচতে নাচতে সেরে নিলেন তিন নম্বর বিয়ে। ওয়াও, কি কবিতা বললাম। তো আমাদের দেশের কিছু নেতারা যেমন পাঁচ বছর বাদে ফিরে এসে শিক্ষা, রাজনীতি, সংস্কৃতি, খেলাধুলা সবকিছু নিয়ে কথা বলে, তেমন আজ আমি সবকিছু ওদের জ্ঞান দেবো। ওদের জ্ঞান শুনে আপনারা যেমন ইভিএম মেশিনে বোতাম টেপেন, তেমনই আমার সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন প্লিজ। আমি খুব সৎ মানুষ, এখানে ছাপ্পা হয় না। আপনারা যেমন ভোটের সময় নেতাদের নিয়ে অভাব অভিযোগ মন্তব্য করে থাকেন, তেমনই আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনি আপনার মন্তব্য লিখতে পারেন। কারণ নেতারা আপনার অভাব অভিযোগ মন্তব্য না দেখুক, আমি কিন্তু আপনার মন্তব্যটা দেখব। তো অনেকদিন বাদে ফিরে এলাম আমি যখন, তোমরা তো মিষ্টি মুখ টুক করাতে পারো আমায় নকুলদানা, বাতাসা, সন্দেশ দিয়ে। কোথায় নকুলদানা, বাতাসা, সন্দেশ? সন্দেশ তো খালি। নকুলদানা, বাতাসা, সন্দেশ। এই শালা, আমি বেলাইনে চলে যাচ্ছিলাম তো। তো চলো দেখিনি মঙ্গল গ্রহের কিছু পোলা পান।
শর্ট প্রশ্ন কিছু কমনই পাওয়া যাচ্ছে না, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, পরীক্ষার আগে পলাশির যুদ্ধ না পড়ে পাবজির পচিঙ্কিতে পড়ে রাখলে অমনই হবে। তাহলে তো মনে হবেই খোকা পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসেছে। ভাগ্যিস বলিনি পচিঙ্কি থেকে প্রশ্ন আসেনি কেন।
আরে বাংলা পরীক্ষা, ইংরেজি পরীক্ষায় গার্ড গুলো কত ভালো, সব দেখতে দিচ্ছে। আরে আজকে এমন গার্ড পড়েছে কিচ্ছু দেখতেই দেয় না, ঘাড়ি ঘোরাতে পারছি না।
শোনো ভাই, গার্ড ছিল ভালো ছিল, এ তো ভীষণ সৌভাগ্যের ব্যাপার। কি হয়েছে বিশ্বাস হচ্ছে না? এই দেখ,
যদি বাই চান্স হাত ছোট করো, হ্যান্ডেল কি ফাটিয়ে দেবে কিন্তু, যেটা রাজদীপের হলো।
না স্যার, আমার গার্ডে বাড়ি পেয়েছি।
হ্যাঁ তো গার্ড ছিলে বলে বাঁচলে, নালে দেখতে টুনটুনি থেকে তোলায় খুলে পড়ে যেত একটা।
এসব তো পরীক্ষা টরীক্ষা বছর বছর আসবে। এবার আসি আসল টপিকে, যেটার জন্য তোমরা পরীক্ষা দিচ্ছ, যেটার জন্য তোমরা ভালো নাম্বার আনার চেষ্টা করছো, যেটা একবারই হয়, বিয়ে।
তো মঙ্গল গ্রহ থেকে আনা প্রশ্নপত্র দিয়ে পরীক্ষা হোক অথবা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের কাছে ছাকাকে আবার জীবনের মূল স্রোতে ফিরে আসার পরীক্ষাই হোক, এই সমস্ত পরীক্ষা বারবার এলেও বিয়ে কিন্তু একবারই হয়। যদিও কিছু বিশিষ্ট মহাপুরুষ এই মিথ্যাকে ভেঙে দিয়েছে, কারণ এদের বিয়ে করাটা প্যাশনের মধ্যে পড়ে, সে পঁচিশ বছর বয়সেই হোক অথবা পঞ্চান্ন বছর বয়সে। কারণ এরা দুদিন অন্তর অন্তর এত বিয়ে করে, আমি তো ভাবি বিয়ে করাটা এদের পেশা, আর সিনেমায় অভিনয় করাটা বোধহয় এদের নেশা, মাঝে মধ্যে মনে হলে করে। কারণ এদের বিগত চার পাঁচ বছরে সুপার ডুপার হিট একটা সিনেমা না থাকলেও এদের চার পাঁচ বছর অন্তর অন্তর দু একটা সুপার ডুপার হিট বিয়ে ঠিক লেগেই থাকে।
হ্যাঁ, ওরা তো চার পাঁচ বছর অন্তর অন্তর সিনেমা করে, আর তুই প্রত্যেকদিন উনসত্তরটা করে ভিডিও আপলোড করিস।
এই কিসব বলছিস তো, চুপ কর চুপ কর। তো আমি কথা বলতে চলেছি এমন একজনকে নিয়ে যাকে থেকে আমি মুখ ধরাতে ইন্সপায়ার হই, মোটিভেটেড হই, যে হয়তো কোনো একদিন আমারও বিয়ে হবে। আসলে দুজনের চেহারার খানিক মিল আছে তো। হ্যাঁ, আমি বলতে চাইছি সেই বিখ্যাত ব্যক্তি যার কয়েক বছর আগে ছিল উক্তি,
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না।
কাঞ্চন কাকু। তো আমাদের প্রিয় কাঞ্চন কাকু বিয়েতে হ্যাটট্রিক করেছেন। নতুন বিয়ের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা, বাসনা জানাই। নতুন বিয়ে করছো তিন নম্বর বউ নিয়ে ভালো থাকো, আনন্দ করো, নাচো। কিন্তু তোমার বাবা অন্য এক কাকিমা বিয়ে করে নিল দেখলাম। ঠিক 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 আছে, তোমরা তিনজন সুখে সংসার করো, তোমরা তিনজন সুখে থাকলে সবাই সুখী। বাহ কাঞ্চন কা বাহ, তোমাদের তো ইতিহাস সৃষ্টি করতে দেখছি। এই ইতিহাস বৈচিত্র্যময় বিচিত্র ইতিহাস গ্রন্থের উনসত্তর নম্বর অধ্যায় লিখিত থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে না, মধু অক্ষরে লেখা থাকবে, মধু অক্ষরে। কেননা এতদিন আমি জানতাম বাঙালি পুরুষেরা বিয়ের পর বউয়ের কথাই নাচে, এ তো দেখি বিয়ের মধ্যে বউয়ের কোলে নাচছে। তোমরা বিপ্লব ঘটাবে কাঞ্চন দা। তুমি ভাবছো বিয়ের পর বউয়ের কথাই নাচবো, ঠিক আছে, আগে তো বউয়ের কোলেই নেচে নি বিয়ের মধ্যে, পরে নাচতে পারবো কিনা ঠিক নেই। নিঃসন্দেহে এটা যুগান্তকারী বিপ্লব, স্যালুট কাঞ্চন দা। কিন্তু এটা কি? দেখুন, আমার মনে হয় সামাজিকভাবে বিয়ে করার অন্যতম কারণ বিয়েতে উপস্থিত অতিথিদের আশীর্বাদ গ্রহণ করা। সেখানে টাকার ভিত্তিতে অথবা কারোর পেশার ভিত্তিতে কখনোই কারোর আশীর্বাদ ছোট বড় হয় না। সুতরাং আপনার বিয়েতে আমন্ত্রিত অতিথিরাই শুধুমাত্র খাদ্য গ্রহণ করবেন এবং তার সাথে আগত ড্রাইভার বা বডিগার্ড বা অন্যান্যরা বাইরে দাঁড়িয়ে থাকবেন, এটা কি মানা যায়? বাঙালি সংস্কৃতি কি এটা বলে? বাঙালির সংস্কৃতির কি এটা বিরুদ্ধে নয়? আমার তো মনে হয় এটা ভীষণ রকম দৃষ্টিকটু। It was a wrong message for our society. তোমাদের কি অভিমত কমেন্টে জানাতে পারো। হ্যাঁ, আপনি বলতেই পারতেন যে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, আমরা প্রাইভেসি লিকের জন্য, কিন্তু এইরকম ভাবে সবাইকে বাইরে দাঁড় করে রাখাটা উচিত হয়নি।
তো এই কাঞ্চন কাকুর বিয়ের মতো আরো একটি বিয়ে খুব হাইপ ক্রিয়েট করেছে। ও সরি, বিয়ে নয়, প্রি প্রি ওয়েডিং। আর করবে নাই কেন, আম্বানি কাকুর ছেলের প্রি ওয়েডিং বলে কথা, করতেই হবে। হাজার কোটি টাকা খরচ করে প্রি ওয়েডিং করছে এমনি এমনি। আর Mark Zuckerberg, Bill Gates hype তো ক্রিয়েট হবেই। বলিউডের তিন খান একসাথে নাচছে, হাইপ তো ক্রিয়েট হবেই। আম্বানির ছোটটা সালমান খানের পিছন মারছে, হাইপ তো ক্রিয়েট হবেই। আম্বানির বড়টা এসআরকে কে পিছনে গিয়ে নাচতে বলছে, হাইপ তো ক্রিয়েট হবেই। আর রিহানা, ও তো একশো কোটি টাকা নিয়ে পোত দোলাচ্ছে, হাইপ তো ক্রিয়েট হবেই। আর কমেডি কুমার বনির ভিডিও এসেছে, হাইপ তো ক্রিয়েট হবেই। আর এইসব বড় লোকের বিয়েতে বড় বড় ব্যাপার হবে, এটাই তো স্বাভাবিক। এখানে মার্ক জুকারবার্গের বউ আম্বানির হাতের ঘড়িটা দেখছেন, এটা তো আর পনেরো কোটি টাকা। এটা তো এক্সট্রা ফিচার হলো, এখানে চব্বিশ ঘন্টার থেকে পনেরো মিনিট সময় বেশি পাওয়া যায় হাগু করার জন্য।
Harmanım, baba nerede çarşafım? Gördüğüm bu paketler benim dermanım.
ভাই এটা বুঝি না পনেরো কোটি টাকার ঘড়ি পড়লে কি হয়, আমার তো দেড়শো টাকার ঘড়ি দেড় বছর ধরে চলে যাচ্ছে। ও এরা তো বড় লোক, আমি তো গরিব।
আমি তো গরিব।
এদিকে মার্ক জুকারবার্গ আম্বানির ছেলের বিয়েতে নাচছে, আম্বানির ছেলের বিয়েতে দুশো কোটি টাকার খাবার খাচ্ছে, এইদিকে ফেসবুক সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। আর কি বলি দুঃখের কথা, জীবনে হ্যাপিনেস ডাউন হয়ে যাচ্ছে তো সার্ভার ডাউন। ফেসবুকের ম্যানেজমেন্টকে বলছি, আপনারা কি জুজু কাকুকে একটু শান্তি দেবেন? এমনিতে লোকটার জীবনে একটু রং নেই, সারা জীবনে একটা ধুলো রঙের টি শার্ট পরে কাটিয়ে দিল। যেই লোকটা আম্বানির বিয়েতে একটু রঙিন হয়েছে, রঙিন জলকে একটু মজ মস্তি করছে, অমনি আপনারা আপনাদের অকাত দেখিয়ে দিলেন। অনেক সোকল্ড ইউটিউবার রেগুলার নোংরা নোংরা ভিডিও পোস্ট করে হয়ে গেছে প্রচুর ধনী। অনেক সোকল্ড ইউটিউবার রেগুলার নোংরা নোংরা ভিডিও পোস্ট করে হয়ে গেছে ধনী। I am not this type YouTuber, I am quality content creator. My name is
Comedy Kumar Bony.
Bony.